আপনার খুব ভালো প্রশ্ন। তাবলীগ জামাত সম্পর্কে আপনি যে কথাগুলি উল্লেখ করলেন, বাস্তবতায় তারা অন্যান্য দলের লোকেরাকে ভালো মনে করে না। প্রথমত তাবলীগ জামাত সম্পর্কে কিছু কথা জেনে নিন। দেখুন, তাবলীগ করা এটা মন্দ কাজ না, বরং তাবলীগ করার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ ব্যক্তিদেরকে দিয়েছেন, যারা হলেন আম্বিয়ায়ে কেরাম এবং সাহাবায়ে কেরাম এবং ওলামায়ে কেরাম। দাওয়াত এবং তাবলীগ করা ওয়াজিব, কিন্তু দাওয়াত ও তাবলীগের পদ্ধতি কি হতে হবে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভালোভাবে বলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয বিন জাবালকে যখন ইয়ামানে পাঠালেন দায়ী করে দাওয়াত দেওয়ার জন্য, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য শহরকে পাঠাতে পারতেন, কিন্তু মুআয ইবনে জাবালকে নির্ণয় করলেন এই জন্য যে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু একটা জ্ঞানী সাহাবী ছিলেন, তার কাছে শরীয়তের জ্ঞান ছিল ভালো। তো আল্লাহ নবী এমনই ব্যক্তিকে নির্ণয় করলেন যার কাছে শরীয়তের জ্ঞান আছে, অর্থাৎ দাওয়াত সেই দিবে যার কাছে শরীয়তের জ্ঞান আছে। আল্লাহ পাক কোরআনে বলছেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। বলো যে এটাই হচ্ছে আমার পথ, আমি আল্লাহর পথে ডাক দিচ্ছি আলা বাসিরা, অর্থাৎ জ্ঞানের মাধ্যমে, শরীয়তের জ্ঞানের আলোকে, কোরআনের আলোকে, হাদিসের আলোকে। সুতরাং দাওয়াত দেওয়ার আগে, তবলীগ করার আগে আপনাকে জ্ঞান শিখতে হবে, আপনাকে জ্ঞান শিখতে হবে। সুতরাং জ্ঞান না হলে তাবলীগ হয় না, জ্ঞান না হলে দাওয়াত হয় না। এক কথা। দ্বিতীয় কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত মুআয ইবনে জাবালকে যখন দাওয়াতের জন্য পাঠালেন, আল্লাহ নবী তাকে একটা পরিকাঠামো দিলেন যে এইভাবে তুমি দাওয়াত দিবা। কিভাবে দাওয়াত দিবা? ফালইয়াকুন আউওয়ালা মা তাদউহুম ইলাইহি শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তুমি তাদের কাছে গিয়ে প্রথমত দাওয়াত দিবে তাওহীদের, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপযুক্ত মাবুদ নেই, সঠিক মাবুদ নেই, এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। ফাইনহুম আতাউ লিযালিকা, তারা যদি তাওহীদকে ভালোভাবে জেনে নেয়, তাওহীদকে মেনে নেয়, তাওহীদকে বুঝে নেয়, তাওহীদকে অ্যাকসেপ্ট করে নেয়, তারপরে তুমি তাদেরকে জ্ঞান দিবে। আলিমুহুম আন্নাল্লাহ ফারাদা আলাইহিম খামস সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইলা। তারপরে তৌহিদের পরে, তারপরে তুমি দাওয়াত দিবে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে দিবারাত্রিতে 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যাই হোক, লম্বা হাদিস। আমি বলতে চাইছি দুইটি কথা। একটি কথা হলো যে দাওয়াত দিতে হবে, তাবলীগ করতে হবে ইলমের আলোকে, শরীয়তের ইলমের আলোকে। দ্বিতীয় হলো দাওয়াতের প্রথম স্টেপ হলো দাওয়াত দিতে হবে আপনাকে তাওহীদের।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবনই তাওহীদের দাওয়াত দিয়েছেন, সারাটা জীবনই, মক্কাতে মদিনাতেও। তারপরে আল্লাহ পাক বলেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিকা, তুমি জানো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ, সঠিক মাবুদ নেই, তারপর তুমি তোমার গুনাহের ইস্তেগফার করো। বহু দলিল রয়েছে। যাই হোক, তাবলীগি জামাতের ভুল হলো এটাই যে তারা তাদের মধ্যে তাবলীগ করতে বের হয় কারা? যারা আলেফ জানে না বা জানে না, তারা কি তাবলীগ করবে? তারা কি তাবলীগ করবে? আর নাম দিচ্ছে তাবলীগ। দ্বিতীয় কথা হলো তারা তৌহিদের আলোচনা করে না, তৌহিদের দাওয়াত দেয় না, যেই দাওয়াতের কথা আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাসূল বলেন ফালিয়াকুন আউওয়াল মা তাদউহুম ইলাইহি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তারা কিন্তু এই দাওয়াত দেয় না। তারা কি করে? তারা ফাজাইল আমাল নিয়েই ব্যস্ত থাকে। ফাজাইল আমাল মানে হলো আমলের ফজিলত। ভাই, আপনার যদি আকীদা ঠিক না থাকে, তাওহীদ ঠিক না থাকে, আপনার যদি ভিত্তি ঠিক না থাকে, তাহলে আপনার এই সব আমলের কোনো কাজ দেবে? কোনো কাজ দেবে না। এটা হলো তাদের ভুল। এবার আসি আপনার প্রশ্ন যে তারা আপনাকে, আপনি যখন নামাজে দাঁড়ান তারা আপনার ডানে বামে সরে যায়। দেখুন, আমি বললাম যে তাবলীগি জামাতের কাছে ইলম যদি থাকতো, জ্ঞান যদি থাকতো, তাহলে তারা এরকম করতো না, তাহলে তারা এরকম করতো না, কোনোদিন করতো না। জ্ঞানের স্বল্পতার কারণে, জ্ঞান না থাকার কারণে তারা এই সব কাজ করে থাকে। যারা আলেম ওলামা তারা আপনার সাথে এই কাজ করবে না। যদিও সে যদি অন্য দলের হোক, যদি আলেম হয় তাহলে আপনার সাথে করবে না। কারণ যে আলেমরা সবাই জানেন যে নামাজ প্রত্যেক মুসলমানের সাথে হবে, প্রত্যেক মুসলমানের পিছনে হবে। সে আপনাকে যদি মুসলমান মনে করে তাহলে আপনার নাম, তার সাথে আপনার নামাজ হবে, আপনার সাথে ওর নামাজ হবে। কিন্তু যেহেতু সে জ্ঞান জানে না, সুতরাং জ্ঞান নেই, যার কারণে এই কাজ করছে। সুতরাং আপনার কোনো ত্রুটি নেই, আপনি সঠিক পথে চলুন, সঠিক পথে চলুন, হক পথে থাকুন, ইনশাআল্লাহ আজিজ একদিন না একদিন তারা আপনার পিছনে নামাজ পড়বে, আপনাকে সালাম করবে। আপনাকে সালাম না করা তাদের মারাত্মক ভুল, মারাত্মক ভুল। আপনি তো মুসলমান, আর আপনি ভালো মুসলমান, আপনাকে সালাম করবে না কাকে সালাম করবে? হাক্কুল মুসলিম আল মুসলিমে সিত্তুন, প্রত্যেক মুসলমানের উপরে মুসলমান 6টি হক আছে। তার মধ্যে একটা ইযা লাকিতু ফাসাল্লিম, যখন দেখা হবে তখন সালাম দেবে। তো সুতরাং সালাম না দেওয়া, সালাম দিচ্ছে না, আমি যেটা বুঝতে পারছি তাদের জ্ঞান নাই, শরীয়তি জ্ঞান না থাকার কারণে তারা দাওয়াত দিচ্ছেন। তাই আমি সবাইকে দাওয়াত দিচ্ছি জ্ঞান অর্জন করা, শরীয়তি ইলম শেখা, তারপর দাওয়াত দেওয়া। যদি এই কাজ করতো তাহলে যে কাজ আপনি বললেন সে কাজ তাদের কাছ থেকে সম্পাদনা হতো না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন, আর তারপরে তার প্রতি আমল করার জন্য তৌফিক দান করেন।